দেখুন সম্বলপুরি কড়াইয়ে মুড়ি ভাজা হচ্ছে কিভাবে। আমাদের আজকেই মেশিনটা সেটিং ওপেনিং হচ্ছে, হুগলি জেলার পান্ডুয়ায় মেশিনটা বসেছে। এরপরে আসামে যাবে লামডিংয়ে মেশিন। আমাদের সারা দেশে মেশিন চলে, একদম উন্নত কোয়ালিটির মেশিন বসান। দেশি ব্লক বিয়ারিং, সকেট এসকেপের বিয়ারিং দিয়ে হেভি কোয়ালিটির পুরো সম্বলপুর কড়াই। ভাজার কড়াইয়ের ওজন 75 কেজি, অন্যগুলো 50-55 কেজি ওজন। হেভি কোয়ালিটির মেশিন বসাতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই যে মিস্ত্রি দ্বারা দেখুন মুড়ি ভাজা হচ্ছে, একদম ফিটিংস করে আমাদের দেখিয়ে দিচ্ছে মিস্ত্রি একদম। এই মুড়ি মেশিন আপনি কোথাও পাবেন না খুঁজলে, একদম ভালো কোয়ালিটির মেশিন, এক নম্বর স্পেশাল একদম মেশিন।
দেখছেন কেমন করছি?
দেখুন কিভাবে জ্বালানি হচ্ছে, কিভাবে মুড়ি হচ্ছে, ফটাফট মুড়ি হয় আমাদের। সব রকম চালের কাজ হয়, রেশনের চাল, পাবলিক চাল, মিল চাল, লাল চাল, সব রকমের চালে মুড়ি ভাজা হয় কড়াই সেটে। আমাদের কাছে সব রকমের মেশিন পাওয়া যায়, কড়াই, রোস্টার, সব কিছু মেশিন পাবেন, একদম উন্নত কোয়ালিটির মেশিন। এই যে দেখুন মুড়ি ভাজা হয়েছে, মুড়ি ভেজেছে দেখুন, এবার ফটাফট মুড়ি তুলছে মিস্ত্রি। দেখুন এই যে চাল তৈরি হচ্ছে কড়াইয়ে, একদম হাই কোয়ালিটির মেশিন আমাদের কাছে পাবেন। কোনো লোকাল মেশিন বেশি না, আমরা চায়না সেট দিয়ে মেশিন হয় সেই সব কুমা মেশিন আমাদের কাছে বিক্রি করা হয় না। সমস্ত মেশিনটাই আমাদের কাছে ভালো পাবেন। এই উন্নত মানের মেশিন বসাতে চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো কোয়ালিটির সম্বলপুরি মেশিন একদম স্পেশাল। অনেকে অনেক বলে ভাওতা দেবে, কম দামে কুমা মেশিন ঢুকিয়ে দেবে যে মুড়ি আসবে না, জ্বালানি খাবে, মুড়ি ফুটবে না, আপনি লসে রান করবেন। আর ভালো মেশিন নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কোনো ছলচাতুরি কথা নয়, আমাদের কাছে একদম এক নম্বরই কথা, এক নম্বরই কাজ, কোনো দু নম্বরই কথা নেই। জোর গলায় কথা বলি, জোর গলায় মেশিন বিক্রি করি আমরা। একদম ভালো স্পেশাল মেশিন বসাতে চাইলে তবেই আমাদের কাছে যোগাযোগ করবেন। কোনো কমা কোয়ালিটির মেশিন আমাদের কাছে চলবে না। আজকে নতুন ওপেনিং হলো এটা আমাদের হুগলি জেলায় পান্ডুয়ায়।
এই দেখেন দু একটা পুরো থাকে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, হয়ে এসছে।